সম্মানিত মুসলিম ভাই বোনেরা, আমরা দৈনন্দিন দাওয়াত অথবা আমাদের আত্মীয় স্বজনের বাড়িতে খেয়ে থাকি। এই জন্য আমাদেরকে খাওয়ার পর একটা দোয়া পড়তে হয়। ওই দোয়াটা আমরা অধিকাংশ মানুষই জানি না। আজকে আমি আপনাদেরকে দাওয়াত খেলে কোন দোয়াটা পড়তে হয় সেই দোয়াটা শিক্ষা দিব। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে লাইক, শেয়ার, সর্বশেষ সাবস্ক্রাইব করে আপনারা দিন প্রচারে সহযোগিতা করবেন। দাওয়াত বা অন্যের ঘরে খাওয়ার পর নিম্নের দোয়া পড়িতে হয়। আল্লাহুম্মা, আমি আগে পড়ব, তারপর আমার সাথে সাথে আপনারাও পড়বেন। আল্লাহুম্মা আতইম মান আতইম মান, আল্লাহুম্মা আতইম মান আতআমানি আতআমানি, আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান ওয়াসকি মান সাকানি। আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। আল্লাহুম্মা আতইম মান আতআমানি ওয়াসকি মান সাকানি। আয় আল্লাহ, যিনি আমাকে খাওয়াইলেন ও পান করাইলেন তাহাকেও তুমি খানা দাও ও পান করাও।